কি ব্যাপার, তোমরা চুপচাপ বসে আছো কিসের জন্য? পড়ালেখা স্টার্ট করো।
মফিজ ভাই, আইস পড়াটা বাদ দিলে হয় না?
দেখো ছবিলা, আমি কিন্তু তোমাকে বহুদিন এই কথাটা কইছি যে আমি যখন তোমাকে শিক্ষাদান করব তখন তোমরা কেউ আমাকে ভাই কয়ে ডাকবে না, আমাকে স্যার কয়ে সম্বোধন করবে। কথাটা কি মনে থাকে না?
এখনো তো শিক্ষাদান শুরুই করেন নাই স্যার, সেই জন্যই করছি আজ পড়াটা বাদ দেন।
কিসের জন্য বাদ দেবো? আর পড়াশোনা যদি বাদই দেবো আজকে, তাহলে তোমরা কষ্ট করে হাইটাইছো কিসের জন্য? দেখো, এই জন্যই কিন্তু আমি তোমাকে একটা কথা কই যে পড়ালেখায় তোমাদের আসলে কোনো ধরনের মনোসংযোগ নাই।
আপনার পরীক্ষার কথাটা বারবার মনে পড়তেছে স্যার, তাই পড়ায় একদম মনোসংযোগ করতে পারতেছি না।
দেখো ছবিলা, তোমাকে কিন্তু আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আমার পরীক্ষা নিয়ে কেউ তোমরা আর কোনোদিন কোনো কথা কবে না। কত দূরের কথা, আমার পরীক্ষা নিয়ে তোমরা ভাববেও না। আমার পরীক্ষা নিয়ে আমাকে ভাববে দাও, আমাকে চিন্তা করবে দাও। আর তাছাড়া তোমরা তো এখনো ম্যাট্রিক পাসই করো নাই, তোমরা কিসের জন্য বিএসসি পরীক্ষা নিয়ে কথা কবে? কত দরকার হলে অন্য 10টা কথা কও, সেটা আমি শুনতেছি।
স্যার তাইলে কন তো, কোর্ট ম্যারেজ সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে?
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
হঠাৎ তোমার এরকম ফালতু কথা মনে আসলো কিসের জন্য কত?
স্যার, ফালতু হোক আর যাই হোক, আপনি জানেন কিনা সেটা বলেন।
আমি তো একটা বিষয় কোনোভাবে বুঝতে পারতেছি না, তোমরা এই ধরনের ফালতু কোশ্চেন আমার কাছে কিসের জন্য করতে চাও? তোমরা কি ভুলে গেছো যে আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, বিএসসি পরীক্ষার্থী? আমি এসব বিষয়ে আমি কথা কব তোমাদের সাথে?
আচ্ছা ঠিক আছে স্যার, কোর্ট ম্যারেজের কথা বাদ দেন। এখন বলেন, লাভ ম্যারেজ কাহাকে বলে, ইহা কত প্রকার, কি কি?
তোমরা তো আসলেই খুব ফাজিল হয়ে গেছো, পড়াশোনা বাদ দিয়ে এসব কি ফালতু কথা করছো? C C C C C C C, এসব কথা শুনে আমার নিজেরই তো লজ্জা লাগতেছে।
লজ্জার কি আছে স্যার?
এই চুপ করো, মনোযোগ দিয়ে পড়াশোনা।
চাচি, চাচি।
আমি আসতেছি।